বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো একই পরিবারের চারজনের। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে গজলডোবার ভোরের আলো প্রকল্পের কাছে টাকিমারি এলাকায়। চোখের সামনে বিদ্যুৎপৃষ্ট হয়ে বাবা, মা, ভাই এবং 2 বছরের ছেলের মৃত্যু। পরিবারের সকলকে হারিয়ে ঘটনার পর থেকে কেঁদেই চলেছেন বাড়ির মেয়ে সুফলা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। জানা গেছে, শুক্রবার রাতে বাড়িতে হুকিং করে অবৈধভাবে বিদ্যুৎ সংযোগ নিতে গিয়েই ঘটে এই দুর্ঘটনা। যে তারের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ নেওয়া হয়েছিল, সেই তারটি ছিঁড়ে পড়ে বিদ্যুৎপৃষ্ট হয় একটি গরু। গরুটিকে বাঁচাতে গিয়ে এগিয়ে যান বাড়ির মালিক। তখন ঘটনাস্থলে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। তাকে বাঁচাতে গিয়ে একে একে তার স্ত্রী, ছেলে এবং ছোট নাতির মৃত্যু হয়। মৃতদের মধ্যে রয়েছেন বাড়ির মালিক পরেশ দাস, বয়স 70, তার স্ত্রী দীপালি দাস, বয়স 60, ছেলে মিঠুন দাস, বয়স 35 এবং মেয়ের ঘরে নাতি সুব্রত অধিকারী, বয়স 2। চারজনকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা প্রত্যেককেই মৃত বলে ঘোষণা করেন। একই পরিবারের চারজনের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশে মৃতের বাড়িতে আসেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রশাসনের তরফে পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে।
একটা খুব মর্মান্তিক ঘটনা, একই পরিবারের চারজন মারা গেছেন। এই যে ভদ্রমহিলা আছেন, তার বাবা মা, তারপর মানে মেয়ের ঘরের নাতি, আরেক ছেলে মারা গেছে, চারজন। একটা গবাদি পশুও মারা গেছে। ঘটনাটা আমরা জানি যে কী কারণে এই বিষয়টি হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাকে নির্দেশ দেন যে এই দুর্ঘটনাগ্রস্ত জায়গায় যাওয়ার এবং এদের পরিবারের পাশে দাঁড়ানোর। বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ফোন করেছিলেন, উনিও রাতে আমাকে বলেন যে এখানে আসতে পারলে ভালো হবে। তারপর রাত্রেবেলায় প্রশাসনের সাথে যোগাযোগ করে সকালবেলাতেই চলে এসেছি এবং তাদের প্রতি, আরে ফোনটা বন্ধ, সমবেদনা জানালাম। প্রশাসন থেকে যা যা সাহায্য করার, পুলিশ এবং সাধারণ প্রশাসন, এখানে এসডিও আছেন, এসইডিসিএলের জেডএম, অন্যান্য ডিস্ট্রিবিউশন কোম্পানির এসইডিসিএলের তারা আছেন, এখানে স্থানীয় পুলিশ অফিসাররা আছেন, পুলিশ কমিশনারেটের অফিসাররা আছেন, সবাই মিলে আমরা আসলাম, দেখলাম। এই পোস্টমর্টেমের জন্য জলপাইগুড়িতে এনবিএমসিএইচে পাঠানো হয়েছে, সেখানে পোস্টমর্টেম হবে এবং ওনার এই বাড়ির যিনি কর্তা ছিলেন তার এক ছেলে চেন্নাইতে থাকে, ও চেন্নাই থেকে আসছে, 2টো 2:30 নাগাদ হয়তো পৌঁছে যাবে। মেয়ে আছে, তার হাজব্যান্ড আছে, তারা আছে, তাদের প্রতি সমবেদনা জানাই এবং তারা কিছু কথা বলেছেন, সেটা আমি মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো।
ইলেকট্রিফিকেশনের একটা গন্ডগোল জানা যাচ্ছে।
সেটা তো দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সেই কথা বলা মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই।
হাতি ঠেকাতে আপনারা কি?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, RN road, Coochbehar. Contact number 8653013480 অথবা 8653013480।